আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আগামীকাল আপনাদের থার্ড ইয়ারের এক্সাম। অনেকেই হচ্ছে জ্যাকোবিয়ান এলিজাবেথান অ্যান্ড জ্যাকোবিয়ান ড্রামার কোর্সটি আজকে নিয়েছেন। তো যারা যারা নিয়েছেন তারা কিভাবে কি আজকে রাতের মধ্যে প্রিপারেশন নিতে পারবেন, দেখুন আমরা আমি হচ্ছে আপনাকে এরকম একটা লিঙ্ক দিয়েছি, এরকম একটা মেসেজ দিয়েছি। এই মেসেজের দেখেন এই যে প্রথম লিঙ্কটা আপনাকে ক্লিক করতে হবে। এখানে ভিডিও আছে, এখানে আছে হ্যান্ড নোটস, নোট এই মুহূর্তে দেখার সময় নেই। এছাড়াও নিচে আবার সাজেশনস আছে, এগুলো দেখা টাখার সময় নেই। আপনি সরাসরি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকমভাবে একটা পেজ চলে আসবে। আপনাকে যেটা করতে হবে একটু মন দিয়ে শুনবেন, আজকে রাতেই আপনি ফুল প্রিপারেশান নিতে পারবেন, ঠিক আছে? এটাও দেখার এখন দরকার নেই, সাজেশন দরকার নেই, হ্যান্ড নোট দরকার নেই। আপনি এখন যেটা করবেন, দেখুন আমার এখানে দুইটা টেক্সটের সামারি আছে। আমার সামারি নিঃসন্দেহে আপনার মানে সবচাইতে বেশি হেল্পফুল হবে। ম্যাকবেথ এবং ভলপনির সামারিটা দেখে নেন, দেখতেই হবে। ব্রিফ কোয়েশ্চেন, এই এক ঘন্টার ক্লাস দেখলে ভালো, এখান থেকে আপনি ছয় সাতটার বেশি ব্রিফ কোয়েশ্চেন কমন পাবেন। এরবার আপনি চলে আসবেন দেখুন শর্টে। এখানে দেখুন Elizabethan and Jacobean drama Doctor Faustus থেকে এই যে পনেরো মিনিটে সবগুলা, পনেরো মিনিটে আমি সবগুলা শর্ট কোয়েশ্চেন বুঝাই দিছি, লাইন ধরে পড়াই দিছি। আপনাকে এটা ভিডিওটা দেখতেই হবে। এখানে ম্যাকবেথ এক ঘন্টা লাগছে, পড়তেই হবে, দেখতেই হবে। মার্চেন্ট অফ ভেনিস মাত্র ত্রিশ মিনিটে সবগুলা short line by line explain করে পড়িয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। এখান থেকে এক্সামে কমন হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এই যে চারটে শর্ট কোয়েশ্চেনের যে চারটা টেক্সটের ভিডিও, আরেকটা কিছুক্ষণের মধ্যে এখানে আপলোড হয়ে যাবে। এখান থেকে এক্সামে সম্পূর্ণভাবে কমন থাকবেই। শর্ট কোয়েশ্চেনের প্রিপারেশন শেষ। কত ঘন্টা টাইম লাগলো দেখুন, আপনার এই পনেরো মিনিট, ত্রিশ মিনিট, এই সব মিলে আপনার দুই তিন ঘন্টার মতো টাইম লাগবে, ঠিক আছে? বাকি সময়টা সকালে আপনাকে যেটা কবে যেটা করতে হবে, ব্রড কোয়েশ্চেন আপনাকে কী করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আনসার, মাত্র তেরো মিনিট দেখতেই হবে, লাইন ধরে পড়িয়ে দিয়েছি, দেখতে হবে। এটা দেখবেন, ঠিক আছে? এটা দেখবেন, এটা দেখবেন, আমি সংক্ষেপে দিয়ে দিচ্ছি। একদম লাস্টের দিক থেকে যতগুলো আছে সেগুলো দেখতে হবে। এটা দেখবেন, এটা দেখবেন, এটা দেখবেন, এগুলোর আবার কোনো সব আপনাদের, ঠিক আছে? তো এই সাত আটটা দশটার মতো ভিডিও জাস্ট দেখেন, যাদের প্রস্তুতি একদমই খারাপ, ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবে। এক্সামে হুবহু আমি যা যা দিলাম তাই আশা করি আসবে। এটাও দেখতে হবে, এটাও দেখতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আজকের প্রস্তুতি, খুবই সংক্ষেপ। কাজে লেগে পড়ুন। যারা ফ্রি কোর্স পান নাই জাস্ট ইনবক্স করুন। এমনিতেই প্রচুর প্রচুর ইনবক্স আসতেছে, হয়তোবা আপনাকে আমি রিপ্লাই করতে পারবো কি পারবো না জানি না। দুই চারশো পাঁচশোর উপরে যদি ইনবক্স চলে আসে, মেসেজ চলে আসে, তাহলে আমার সারা রাত লেগে যাবে। গতকালকে পাঁচশোর বেশি আমি হচ্ছে টেক্সট পাইছি মাত্র চার ঘন্টা চার পাঁচ ঘন্টার মধ্যে। তো তারপরে আপনি ইনবক্স করে রাখেন, যদি কোর্সটি না পেয়ে থাকেন, পেয়ে থাকলে তো ভালো। এই তো যেভাবে বললাম এভাবে প্রস্তুতি নিতে থাকেন। ব্রিফ কোয়েশ্চেন সর্বপ্রথম আপনি হচ্ছে ব্রড দেখবেন, ব্রড দেখার পরে গিয়ে আপনি শর্ট বা ব্রিফ দেখবেন, কারণ ব্রডে হচ্ছে বেশি নাম্বার। আল্লাহ হাফেজ।